হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু সাফ অনূর্ধ্ব সতেরো ওমেন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ভুটানের স্টেডিয়ামে যে অনুষ্ঠিত হচ্ছে চারটি দল নিয়ে, এইখানে কিন্তু সবাই কিন্তু চারটি ম্যাচ করে হয়ে গেছে। তো এখনো কিন্তু দুইটি ম্যাচ বাকি আছে। তো আমরা একটু আজকে দেখবো যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে কিনা, পয়েন্ট টেবিলে কার কত পয়েন্ট এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন অনূর্ধ্ব সতেরো নারী দল কি চ্যাম্পিয়ন হতে পারবে, এই চারটি দলের সব থেকে কিন্তু টপে উঠে চ্যাম্পিয়ন হতে পারবে কিনা, শিরোপা জিততে পারবে কিনা, সেই সমীকরণটা আজকে কিন্তু আমরা পয়েন্ট টেবিলে দেখবো। তো আমার এই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন কিন্তু প্রথম আছে কিন্তু এই পয়েন্ট টেবিলে ভারত। তো ভারত খেলছে কিন্তু চার ম্যাচ এবং উইন কিন্তু তারা চারটেই, একটিও কিন্তু লস না। তারা কিন্তু গোল দিয়েছে বাইশটা, বিপরীতে একটাও কিন্তু খায়নি এবং তাদের কিন্তু বাইশ প্লাস গোল এবং তাদের পয়েন্ট কিন্তু বারো, তারা কিন্তু এক নম্বরে আছে। তো দুই নম্বরে আছে কিন্তু আমাদের বাংলাদেশ, আমাদের বাঘিনীরা। তো তারা কিন্তু খেলছে চার ম্যাচ এবং উইন কিন্তু তিনটি এবং একটি কিন্তু লস। এই লসটা কিন্তু দুই শূন্য গোলে ভারতের কাছে হেরে গেছিল বাংলাদেশ। তো যাই হোক, গোল দিছে কিন্তু আমাদের মেয়েরা দশটা এবং খাইছে কিন্তু বিপরীতে চারটা এবং সিক্স প্লাস কিন্তু আমাদের গোল এবং আমাদের পয়েন্ট কিন্তু নাইন পয়েন্ট। এর পরে তিন নম্বরে আছে কিন্তু নেপাল। নেপাল খেলছে কিন্তু চার ম্যাচ, তারা উইন কিন্তু একটি এবং লস কিন্তু তিনটা এবং তারা গোল দিছে মাত্র তিনটি, বিপরীতে গোল খাইছে কিন্তু পনেরোটি, তাদের কিন্তু বারো মাইনাস গোল এবং তাদের পয়েন্ট কিন্তু তিন। তো এরপরে চার নম্বরে আছে কিন্তু ভুটান। তো ভুটান কিন্তু খেলছে চার ম্যাচ, তারা কিন্তু একটি উইন হতে পারেনি এবং লস কিন্তু চারিটাই। তো যাই হোক, তারা কিন্তু গোল দিছে কিন্তু দুইটি, মাত্র দুইটি এবং আঠারোটা কিন্তু গোল খাইছে এবং তাদের ষোলো মাইনাস কিন্তু গোল। তো বিপরীতে তাদের পয়েন্ট কিন্তু জিরো। তো দেখতে পাচ্ছেন নেপাল আর ভুটান এদের কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ টোটালি বাদ হয়ে গেছে, তারা কিন্তু টোটালি বাদ পড়ে গেছে সমীকরণে, এটাই দেখা যাচ্ছে। কিন্তু এখন দেখা যাচ্ছে ভারত, তো ভারত কিন্তু তারা কিন্তু বারো পয়েন্ট নিয়ে আসে, এখন কিন্তু দুইটি করে ম্যাচ আছে। তো এইখানে বাংলাদেশের একটা সমীকরণের মাধ্যমে কিভাবে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে, তো আমরা সেইটা আজকে দেখব। তো আগে প্রথমেই দেখে নেই যে ভারত কিন্তু এক নম্বরে আছে। তো ভারতের একদম পাশে দেখতে পাচ্ছেন কিন্তু ভারতের চ্যাম্পিয়ন লেখা, মানে যারা টপে থাকবে এই ছয় ম্যাচ শেষে তারাই কিন্তু এই শিরোপা জয়লাভ করবে এবং চ্যাম্পিয়ন তারাই কিন্তু চ্যাম্পিয়ন হবে। তো দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এক নম্বরে আছে। তো আমরা জানবো যে বাংলাদেশ কিভাবে সমীকরণে যেতে পারবে ভারতকে ছাড়িয়ে। তো যাই হোক, বাংলাদেশের কিন্তু এখন দুইটি ম্যাচ আছে ভুটানের বিপক্ষে এবং ভারতের বিপক্ষে। তো এখানে কিন্তু ভারত বারো পয়েন্ট এবং বাংলাদেশের ভারতের কিন্তু খেলা আছে এখন একটি নেপালের সাথে।
নাইন পয়েন্ট.
তো নেপালের সাথে যদি কোনো পালি যদি ভারত হেরে যায়, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের যে নারী দলের যে দুইটি খেলা আছে ভুটান এবং ভারতের সাথে, এই দুইটি কিন্তু জেতে তাহলে টোটালি কিন্তু চলে যাবে, মানে আর কোনো ইয়ে থাকবে না, বাংলাদেশ নারী টিম কিন্তু চলে যাবে, চ্যাম্পিয়ন হয়ে যাবে। কিন্তু বিপরীতে ভারত যদি নেপাল বিপক্ষে জেতে তাহলে কিন্তু বাংলাদেশকে অনেক একটা ইয়ে করতে হবে, যেরকম ভুটানের সাথে যে খেলাটা আছে এইখানে কিন্তু দশ বারো গোলে জিততে হবে এবং ইন্ডিয়ার পক্ষে কিন্তু চার পাঁচ গোলে জিততে হবে, তাহলে তারা কিন্তু মাইনাস হয়ে যাবে, গোল বাইশ থেকে মাইনাস আসবে এবং আমরা কিন্তু ওইখানে কিন্তু দশ হলে ষোলো, আর দেখা যাচ্ছে আমরা কিন্তু এগিয়ে যাব। এবার গোল ব্যবধানে পয়েন্ট এক থাকবে, কিন্তু গোল ব্যবধানে আমরা কিন্তু উঠে যেতে পারবো। কিন্তু বর্তমানে যে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো নারী দল, তাদের কিন্তু খেলার ধরন অতটা ভালো না, যেরকম আমাদের অনূর্ধ্ব বিশ টিম এবং নারী জাতীয় টিম, তারা কিন্তু অনেক সুন্দর খেলে, তারা কিন্তু অনেক স্ট্রং। কিন্তু এই যে সতেরো টিম, তাদের কিন্তু আমি অতটা স্ট্রং দেখি না, তাদের কিন্তু ড্রিবলিং, পাসিং, মানে ডিফেন্সে অতটা ভালো না, তারা কিন্তু স্ট্রাইকারও মানে ভালো, যেরকম সৌরভী আছে, তারপরে আরও যারা আছে তারা কিন্তু ভালো মোটামুটি, কিন্তু অতটা ইন্ডিয়ার যে মেয়েরা সতেরো টিমের তারা কিন্তু দুর্দান্ত, তাদের কিন্তু অ্যাটাকিং লাইন এবং ডিফেন্স এবং মিডফিল্ড অসাধারণ, তারা কিন্তু অনেক দুর্দান্ত দৌড়ি দৌড়ি খেলে, তাদের খেলার ধরন কিন্তু অন্যরকম। তো আমি মনে করি যে সমীকরণে বাংলাদেশে এখন এইভাবে যেতে পারবে, কিন্তু বাংলাদেশে অনেক টাফ হয়ে যাবে, কেন ভারতের নারী দল কিন্তু এখন তারা কিন্তু একটিও গোল খায়নি এবং সব কয়টি কিন্তু উইন। তো এখানে বোঝা যাচ্ছে যে আমরা কিন্তু বুঝতে পারছি যে ভারত চ্যাম্পিয়ন হবে। তো যাই হোক, তবুও বাংলাদেশ নারী অনূর্ধ্ব সতেরো টিমের জন্য শুভকামনা রইল, তারা যেন চ্যাম্পিয়ন হতে পারে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব হয়ে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন খেলার ভিডিও নিয়ে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।